আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকের রাত্রের মেডিসিন সম্পর্কে এবং আরও বাহ্যিক দিক সম্পর্কে কিছু আপনাদেরকে বলার চেষ্টা করব। এখন প্রায় 10:30 পার হয়ে গেছে মনে হয়, বা 11টার কাছাকাছি। তো এত দেরি করে আমি ভিডিওটা করতেছি কেন, বা এখনই কিন্তু পানি দিলাম, খাবার দিলাম, ডিম উঠালাম, তো এত রাত কেন? কারণ বিকেল থেকে কারেন্ট চলে গেছে, আমার খামারে কোনো কারেন্ট নাই। রাত্রে আসবে, রাত্রে কারেন্টের লোক আসলে সন্ধ্যার দিকে, আসার পরে চেক করে দেখে আমার এখানে ট্রান্সফার নষ্ট হয়ে গেছে, ট্রান্সফার কালকে গা লাগাই দিবে, তো সারা রাত্র কারেন্ট থাকবে না। তো সর্বপ্রথম খাবার পানি দেওয়ার আগে আমাকে আলোর ব্যবস্থা করতে হবে। আমি যদি খাবার পানি দিই, আলো না থাকলে তো তারা খাবে না। তো সেই ক্ষেত্রে আমি সর্বপ্রথমে প্রত্যেকটা ঘরে, এই বুডার ঘর থেকে শুরু করে যে আমার 5 কোয়ালিটির পাখি আছে, সমস্ত ঘরে আমি আলোর ব্যবস্থা করেছি। আগে খেয়াল করে দেখেন, আমি ঘরে আলোর ব্যবস্থা করছি, ওটাতে বুডারে আলোর ব্যবস্থা করে দেখতে পাচ্ছেন, আমার প্যারেন্টস ঘরে আলোর ব্যবস্থা করেছি। তারপরে আমার এখানকার এই ঘরে একটা, আমি অন্ধকারে দেখাতে পারছি না, তবে একটু দেখাচ্ছি, এইটা একটা ঘর, এখানে আমি ব্যবস্থা করেছি।